গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেনের ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করছি। তো এটা মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। আমার একটা ফ্রেন্ড আমাকে বলেছিল যে আমি কিভাবে প্রতিদিন মানে নিত্যদিন গণেশ পূজাটা করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি প্রতিদিনই এইভাবেই করে থাকি যে আজকে বুধবার তো মানে গণেশের দিন, এইভাবে যে মানে আমি স্পেশাল গণেশের জন্য কিছু করি এরকম না। তো আমি প্রতিদিন যেভাবে করি সেটাই তোমাদের দেখালাম, যে ভিডিওর জন্য এক্সট্রা কিছু আমি কিন্তু এখানে বন্ধুরা কিছুই করিনি। তো দেখো, ফার্স্টে আমি গণেশকে খুব ভালো করে মানে যেহেতু এটা আমার ফটো, তো তার জন্য আমি এটাকে প্রতিদিন আমি এইভাবে মুছে নিই। আমি মানে গামছাটাকে জলের মধ্যে ভিজিয়ে মুছে নিই। আর গণেশের সবচেয়ে প্রিয় হলো লাল চন্দন। তো যে কোনো বন্ধুরা পূজা করার আগে আমি ফার্স্টে সূর্যকে আমি জলদান করে নিই। তো যেহেতু আমি আমার পুজোটা দিতে দিতে একটু দেরি হয়ে যায়, তারপর আমার মানে সূর্যকে জল দান মানে করার জন্য স্পেসিফিক কোনো জায়গা নেই। তো তার জন্য বন্ধুরা আমি ঘরের মধ্যে সূর্যর নামে জল অর্পণ প্রতিদিন করে থাকি। তো তোমরা চাইলে করতে পারো এইভাবে। তো আমি এইভাবেই করে থাকি। একটা তামার পাত্র নেই, মানে তামার একটা বাটি নেই, তো তারপরে I think এটাকে কুশাকুশি বলে, ওইটার মধ্যে আমি একটু জল নেই, তারপর লাল চন্দন, তারপরে একটু আতপ চাল আর একটা দুব্বা, আর যদি চেষ্টা করি লাল ফুল দেওয়ার, তো সবসময় তো আর লাল ফুল তো পাই না। তো তারপর তার জন্য আমি যে ফুল থাকে আমি এই ফুলই দিই। তার যেহেতু পুজোটা আমি মানে একটু বেলার দিকে হয়ে যায়, মানে 11:30, 11টা 11:30 যেহেতু বেজে যায়, তো তার জন্য তো কারণ তখন সূর্য মোটামুটি পশ্চিম দিকের দিকে রওনা হয়ে যায়, তো তার জন্য আমি এটা পশ্চিম দিকে মুখ করে দিই, কারণ সূর্য তখন ওই দিকে থাকে। তো যেহেতু আমি সকাল সকাল পুজোটা দিতে পারি না, তো তার জন্য আমি সূর্যকে প্রণামটা আমি এইভাবেই করি। আর প্রতিদিনই আমি সূর্য প্রণাম মানে সূর্যকে জল অর্পণ করে থাকি। আর সূর্যকে জল অর্পণ করার সময় আমি একটা মানে দুইটা মন্ত্র বলে থাকি। একটা হলো প্রণাম মন্ত্র, আরটা হলো অর্পণ করা। আমি ফার্স্টেই বলে থাকি ওম গিনি সূর্যায় নমঃ, ওম গিনি সূর্যায় নমঃ, ওম গিনি সূর্যায় নমঃ। আর প্রণামটা বলি ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। সূর্যের যে বড় যে মন্ত্রটা আছে ওইটা আমি পারি না, তো তার জন্য আমি শর্টকাটে আমি এভাবেই বলি। তো তারপর দেখো আমি এভাবে কিন্তু বাটিটাকে উল্টে আমি রেখে দিয়েছি। সব পুজো করার আগে আমি ফার্স্টে সূর্যকে পুজো করে নিই। তো তারপর আমি পুজো করব গণেশকে। তো গণেশকে দেখো আমি কী করে পুজো করছি। তো ফার্স্টে আমি গণেশকে তো চানটা তো করিয়ে নিলাম, তোমরা দেখতে পেলে। তো তারপর আমি গণেশকে লাল চন্দনটা পরিয়ে দিলাম। গণেশের কিন্তু লাল চন্দন ভীষণই প্রিয়। তো আমি সিঁদুর ফিঁদুর দিই না। তো আমার পূজার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা অবশ্যই আমাকে শুধরে দিও বন্ধুরা।
তো লাল চন্দন দেওয়ার পর আমি সেখানে গণেশের বাঁ হাতে, মানে যেটা আশীর্বাদের হাত আছে দেওয়া, ওইটার মধ্যে কিন্তু আমি দুব্বা দেব। আর আমি কিন্তু নিত্য দিন আমি এভাবে করে থাকি যে ভিডিওর জন্য কিন্তু আমি এক্সট্রা আমি কিছুই করছি না, আমি বারবার বন্ধুরা তোমাদের সামনে বলছি। তারপর আমি গণেশকে ফুল দেব। তো গণেশের নামে তো আমার ঘট বসানো আছে বন্ধুরা। তো গণেশ আমার সবসময় প্রতিষ্ঠিত একটা ঠাকুর। <coughs> তো তারপর আমি গণেশকে ফুল দিয়ে দিলাম। তো আমি যেরকম ফুল পাচ্ছি সেরকম ফুল, আর আমি বেলপাতা দিই না, কারণ আমি সবসময় গণেশকে আমি এইভাবেই দিই। আর বেলপাতা দিই শুধু গণেশ চতুর্দশীর সময়। তো আমি গণেশকে আমি ফুল দিয়ে দিলাম। তো তারপর গণেশের জন্য ভোগ রেডি করলাম। তো দেখো ভোগের মধ্যে আমি এটা আমি সবসময় কিশমিশ দিয়ে দিই। তো ওই দিন ঘরে লাড্ডু ছিল, তো ভাবলাম ভিডিওটা যেহেতু শ্যুট করছি, লাড্ডু ছিল ভালোই হলো। তো গণেশের তো প্রিয় খাবার লাড্ডু, তো সবসময় তো লাড্ডুটা থাকে না, তাই আমি বেশিরভাগ কিশমিশ দিয়ে পুজোটা দিই। তো তারপরে আমি গণেশকে আরতি করে নেবো। আর গণেশের ভোগের মধ্যে তোমরা কিন্তু কখনো তুলসী দেবে না, চাইলে তোমরা সেখানে বেলপাতা বা দুব্বু দিতে পারো, আমি কিছুই দেই না। তোমরা কিন্তু গণেশের ভোগের মধ্যে কখনো কিন্তু তুলসীটা কিন্তু বন্ধুরা অ্যাড করো না। তো দিয়ে দিলাম। আর তারপর আমি ঠাকুরকে আরতি করে নেবো। ফার্স্টে ধূপ দিয়ে করে নেবো, তারপর কর্পূর। আর গণেশকে কিন্তু কখনো শঙ্খ দেখাবে না, মানে শঙ্খের যে জল, গণেশের একটা অভিশাপ আছে, গণেশকে শঙ্খের জল আর তুলসী কখনো এই দুইটা জিনিস গণেশ কিন্তু ছোঁয়াবে না। তো বন্ধুরা আমি এভাবে পুজোটা করে থাকি। তো আমার এই পুজোটা কার কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিও। আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে বন্ধুরা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, আর ফলো করে অবশ্যই বন্ধুরা ভিডিওটার মধ্যে শেয়ার করে দিও, যাতে আমার এই ভিডিওটা যাতে তোমাদের অনেক বন্ধু বান্ধবরা যাতে কিন্তু দেখতে পায়। তারপর কিন্তু আমি কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি। আর যেহেতু আমি সব ঠাকুরকে একসাথে পূজা করছি তার জন্য আমি লাস্টের আরতিটা আমি এভাবেই দেখালাম। তো বন্ধুরা এই হলো আমার গণেশের পুজো। কার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর গণেশকে কিন্তু ফুল দেওয়ার সময় একটা মন্তব্য করেছিলাম, এটা হলো ওং গাং গণেশায় নমঃ।